আসসালামু আলাইকুম প্রিয় বিয়াস, আজকে আর একটা নকশা আমি আপনার মাঝে উন্মুক্ত করব। নিজের স্বামীকে বশ করে আনার তৃতীয় তদবির। এর আগে আমি দুটো দিছি, এই নকশাটা কখনো দেই নাই, এটা আজকে উন্মুক্ত করে দেবো আপনাদের জন্য। এক বোন বলছে যে ভাই আমার খুব সমস্যা, আপনার দুটো ভিডিও দিয়ে কাজ করছিলাম, কাজগুলো হয়েছে, তার জন্য আর একটা ভিডিও আমাকে দেন, আমার স্বামী দূরে থাকে, এই স্বামীটাকে আইনা দিতে হবে। তো এই তার জন্য এই যে আমি নকশাটা আপনাদের মাঝে তুলে ধরলাম, ভালো করে দেখেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। এই জিনিসটা কী দিয়ে লিখবেন, কেমনে লিখবেন, নিয়ম কারণ সম্পূর্ণ জিনিসই আমি এখানে বলে দিলাম এবং কি উঠায় দিলাম। দেখেন তিনবার ছয় বিদ্যমান আমি ভিডিও করে দিছি, আমি ধরছি কিন্তু সুন্দর করে, তারপরে আপনারা নিয়ে নিন। আশা করি সবাই নিছেন। তবে এটা নিয়ম আমি বললে গেলে হয়তো আপনারা কবেন যে আমি বানায় গেছি, আসলে বানায় কোনো কিছু কেন। নিয়ম হয়ে চলে গেলে কোনো নারী যদি তা চায় তাকে স্বামীকে তার বশে রাখতে, তাহলে তাসবিটি আপনারা স্বামীর পুরান ব্যবহৃত কাপড়ের পার জাফরান মাস্ক দ্বারায় অঙ্কন করিয়া তসবিটির নিচে স্বামীর নাম এবং স্বামীর মাতার নাম লিখবে। তারপর তসবিটি গাছে ঝুলাইয়া বাঁধিয়া দিবে। অন্যস্থায় কাগজে নিষেধ তাসবিটি লেখা, হুম মানে নিষিদ্ধ কাজের জন্য ওটা লেখা নিষেধ। তো যাক, আপনারা আশা করি বুঝছেন। ভিডিওটা বেশি বড় করবো না, আমার ভিডিওটা এক থেকে দুই মিনিটই হয়, এর বেশি হয় না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার দিয়ে যদি দেশে দেশের বাইরে যদি কোনো কাজ করাইতে চান, ভিডিও নিচে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যে কোনো কাজ কথা সাপেক্ষে করা হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাইকে আমি একটা মেসেজ জানাই, যদি কোনো যদি কালে কাজে লাগে আমাকে ফোন করবেন। আর আমার কাছে রেডিমেড নকশার অভাব নাই, ইন্ডিয়ান কিতাবের ভালো ভালো রেডিমেড নকশা আছে, বিভিন্ন ধরনের আমার গাছগাছালি আমার দোকানে আছে। যার যেটা লাগে ভিডিও কল দিয়ে অর্ডার করবেন, আমি এটা আপনাদেরকে কথা সাপেক্ষে হোয়াটসঅ্যাপে দেখাইয়া দিব এবং কি আপনাদেরকে দিতে পারবো। আপনারা যদি কালে কোরিয়ার সার্ভিস বা আপনারা যদি কালে এসে পরিবহন যে কোনো জিনিসের মধ্যে আপনারা নিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।